আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন আমার গাছের বেগুন, আমার যে কি খুশি লাগতেছে এই বেগুনগুলা দেখে। এগুলো আজকে ছিঁড়বো। আমার শখের বাগানের গাছের বেগুন দেখেন, মাশাআল্লাহ বড় হইছে। এই যে একটা ছোট, তারপরে এই যে এই গাছে অনেকগুলো বেগুন ধরছে, আলহামদুলিল্লাহ।
ওয়াও, বেগুন যাচ্ছে।
হ্যাঁ বেগুন ধরছে। এই যে আরেকটা কত বড় হইছে, ছিঁড়ো না বাবা, এই ছোট বেগুনটা ছিঁড়লা কেন?
আমার আমি আবার আমি
এই জাইনটা একটু ধরো, ছোট বেগুন ছিঁড়া ফেলে।
আমার
এই যে আরেকটা গাছে, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। এগুলো আমার বেগুন গাছ। এই বেগুন গাছের এই গাছগুলো আমি খুব শখ করে লাগাইছিলাম, কিন্তু আমাকে বলা হয়েছিল কি যে এগুলো গোল বেগুন, এখন দেখি যে লম্বাগুলা। এই যে আরেকটা দেখেন, ছোট ছোট গাছে বেগুন, কত ভালো লাগে দেখতে, একদম মন খুশি লাগে। নিজের গাছ নিজের হাতে রোপণ করা এই গাছের বেগুন, এগুলো এখন খাবো। আর এই যে দেখেন আমার টমেটো, এই যে প্রত্যেকটাই ফুল আসছে, অনেকগুলো টমেটো অলরেডি খাওয়া হয়েছে। এই যে দেখেন ঝোপায় ঝোপায় টমেটো ধরছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যেগুলো সব আমার টমেটো গাছ। এটার আসলে প্রথম ক্রেডিট হচ্ছে আমার কেয়ারটেকার মোল্লা, উনি অনেক কষ্ট করে এই গাছগুলা বড় করছে। মাটি অনেক রুক্ষ, ভিজা না, প্রতিদিন পানি দিতে হয়। এইটা হচ্ছে আমার কামরাঙা মরিচ গাছ, যে বোম্বাই মরিচ যেটা বলে ঝাল। আর এই যে এই যে বিন্দু মরিচ গাছটা আমি আগে দেখাইছিলাম, গাছটা যেন কি হয়েছে, মরে যাইতেছে দেখতেছি। এই যে কাঁচামরিচ ধরে আছে। আর এই যে টমেটো, এই যে দেখেন পাকা পাকা টমেটো। আমার খুব শখ ছিল আমার গাছের পাকা টমেটো আমি ছিঁড়বো, তো এখন ফাইনালি আমার এই শখটা পূরণ হবে। আমার যে কি ভালো লাগে এই যে সবজি করা, সবজি বাগান করা। আমার সবজি বাগানে কিন্তু সব আছে, সিম আছে, আপনার লাউ, মিষ্টি কুমড়া, টমেটো সব কিছু আছে। তো এটা ছিঁড়বো এখন। বিসমিল্লাহ, নিজের গাছের পাকা টমেটো। এই যে আমার গাছের টমেটো, এটা দিয়ে সালাদ খাবো। অনেকগুলা পাকা টমেটো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলো পাকা টমেটো আছে। এই যেগুলো সব ছিঁড়বো। কি যে ভাল লাগতেছে নিজের গাছের টমেটো। আমার কিনে খাওয়ার মধ্যে আসলে কোনো মজা নাই। এই যে একটা টমেটো পড়ে গেছে, এটা নিয়ে নিই, এটা একা একাই পড়ে গেছে। এগুলো এক জায়গায় রাখি, কারণ হাতে জায়গা নিবে না। এই যে আর একটা টমেটো, আলহামদুলিল্লাহ। এগুলো আজকে সব ছিঁড়ে নিব। এই যে।